কুরবানির গুরুত্ব নিয়ে একটু আলোচনা করি। কুরবানির গুরুত্বটা কেমন? আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সূরা কাউসারের মধ্যে আয়াত নাজিল হয়েছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নিশ্চয় সালাত আদায় করুন এবং কুরবানি করুন। তার মানে আগে সালাত, তারপরে কুরবানি। বোঝা গেল কি, যার সালাত নাই তার কুরবানি নাই, যে সালাত পড়ে না তার আবার কিসের কুরবানি? তার কারণ কুরবানির আগের যে শব্দটা সেটা হচ্ছে ফাসাল্লিলি, আল্লাহর জন্য আগে সালাত পড়ো, সালাত আদায় করো, ওয়ানহার, তারপরে কুরবানি করো। তার মানে এমন অনেক কুরবানি দাতা আছি সালাতের ধার ধারি না, সালাত হলো কি হলো না সেদিকে আমার চিন্তা নাই, কিন্তু কুরবানি আমাকে দিতেই হবে, কুরবানি আমাকে দিতেই হবে। এই কুরবানিকেই তো বলা হয় রিয়া, লোক দেখানো কুরবানি, লোক দেখানো কুরবানি কোনো দিন কুরবানি হবে না। এই কুরবানি আর ওই কাবিলের কুরবানি একই হয়ে যাবে, কবুল হবে না। আপনাকে হাবিলের কুরবানি দিতে হবে। এই জন্য আগে সালাত, আল্লাহর হুকুম সমূহের মধ্যে গুরুত্বপূর্ণ হুকুম সালাত, সালাত আগে, তারপরে কুরবানি। এরপরে আসি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে জনগণ, আলা কুল্লি আহলি বাইতিন, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে, ফি কুল্লি আমিন, প্রত্যেক বছরে, উযহিয়াতুন, একটি করে কুরবানি দিতে হবে। সামর্থ্যবান প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রত্যেক বছরে একটি করে কুরবানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুরবানির গুরুত্বে এই হাদিসটি বর্ণনা করে গেছেন। সম্মানিত উপস্থিতি, এরপরে আসি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরবানির গুরুত্ব দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুরবানির সামর্থ্য দেওয়া সত্ত্বেও যদি কোনো পরিবারের পক্ষ থেকে কুরবানি দেওয়া না হয় বা শুধু কোনো ব্যক্তি কুরবানি না দেয়, তাহলে ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, আল্লাহ নবী বলতেছেন যেখানে আমরা ঈদের নামাজ পড়ি তার ধারে কাছে যেন সে না যায়। কুরবানি দেওয়ার সামর্থ্য আছে, তারপরে কুরবানি দেয় নাই, হয়তোবা তার সামনে কোনো টার্গেট আছে, সে টাকা জমিয়ে কিছু একটা করবে, কুরবানি দিলে কমে যাবে, এরকম হয়তো মনে করে সামর্থ্যবান ব্যক্তি হওয়া সত্ত্বেও কুরবানি দেয় নাই। আল্লাহ নবী বলতেছেন ফালা তাকরাবান্না মুসাল্লানা, যেখানে আমরা সালাত করতে যাই ঈদের সালাত, তার ধারে কাছেও যেন ওই ব্যক্তি না যায়। তার মানে কুরবানি দিতে হবে, এর একটা গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে গেছেন। কুরবানির একটা অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা। কুরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়।
আল্লাহ তাআলার রাজি খুশি করানোর একটা মাধ্যম হচ্ছে কুরবানি। এজন্য বছরে একবার আমরা এই ঈদ-উল-আযহা পাই। সামর্থ্যবান ব্যক্তিরা অবশ্যই কুরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলবো, কুরবানি কবুলযোগ্য হওয়ার জন্য কয়েকটি শর্ত, এই বলেই শেষ করবো ইনশাআল্লাহ। কুরবানি কবুল হবে কি কাজ করলে, অল্প কয়েকটি পয়েন্ট আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তার মধ্যে এক নম্বর হচ্ছে নিয়ত সহি হওয়া। বুখারী শরীফের প্রথম হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা ভালো কাজ বান্দার নিয়তের উপরে নির্ভর করে। নিয়ত যেরকম করে ভালো কাজের ফলাফল আল্লাহর পক্ষ থেকে সে ওরকমই পেয়ে থাকে। তো কুরবানি যে আমরা করব, এটা আল্লাহর রাহে যেন হয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন হয়, এটা অবশ্যই আমার নিয়তের মধ্যে যদি থাকে তাহলে সেই কুরবানি কবুল হবে ইনশাআল্লাহ। আর নিয়তের মধ্যে যদি অন্য কিছু থাকে, যে বাড়ির তো 10-12 জন মানুষ, জামাই জমরা আছে, আরো আত্মীয় স্বজন আসবে, একটা বড় গরু না দিলে কেমন হয়, এখন একটা বড় গরু দিয়ে দিলাম, কুরবানি কবুল হলো না, গোশত খাওয়া হয়ে গেল। অথচ আত্মীয় স্বজনের চিন্তা ভাবনা আমি করি নাই, আল্লাহর রাহে আমি একটা বড় গরু কুরবানি দিয়ে দিয়েছি, তাহলে আমার জামাই জমরা যারা আছে তারা কি খেতে পারবে না? অবশ্যই পারবে, খালি নিয়তের একটু ভিন্নতার কারণে কুরবানি কবুল হয় অথবা হয় না। কাজে নিয়ত সহি করে নিয়ে আমরা কুরবানি দিব ইনশাআল্লাহ।